আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বিস রহলি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুজাহিদুল ইসলাম আপনাদের সাথে আছি পায়রা ফার্ম কলাপাড়া থেকে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন আমার যে ফার্মটার নাম পায়রা ফার্ম কলাপাড়া, আর এই নামের সাথে সবচেয়ে যে সম্পৃক্ত একটা পরিচিতি আমাদের এলাকায় পায়রা বন্দর, যে বাংলাদেশের তৃতীয় বৃহত্তম সমুদ্র বন্দর পায়রা বন্দর। আজকে আমরা সেই পায়রা বন্দরের প্রধান জেটি, যেটা সমুদ্রের কাছ থেকে যে গভীর টার্মিনাল যেটা হচ্ছে সেই টার্মিনালে আসছি, এবং সেই টার্মিনালের যেই প্রশাসনিক ভবন সেইটার পাশে যে মূল মসজিদটা, মসজিদ কমপ্লেক্সের সামনে আমরা আজকে 4-5টা সৌদি খেজুর গাছ রোপণ করব, যেগুলো বীজ থেকে তৈরি করা চারা। আমার বাগানের যে চারা ছিল যেগুলো রোপণ করার পরে অল্প কিছু চারা ছিল, সেইগুলো থেকে এখানে সংগ্রহ করা চারা, এবং প্রত্যেকটা চারার সাথে প্রচুর পরিমাণে অফশুট চারা বের হয়ে গেছে। আশা রাখি ইনশাল্লাহ আগামী 1 থেকে 2 বছরের মধ্যে এই গাছগুলোয় ফল চলে আসবে। কিন্তু আপনাদের অবগতির জন্য একটা তথ্য শেয়ার করি, যেহেতু এটা বীজ থেকে তৈরি করা চারা, এটায় কিছু গাছ পুরুষ হবে এবং কিছু গাছ মহিলা হবে। এবং সৌদি খেজুর গাছে পুরুষ মহিলা দুইটাই দরকার, পুরুষ ছাড়া কখনোই স্ত্রী গাছে ফল টিকবে না। সেক্ষেত্রে যদি আল্লাহ তাআলা এখান থেকে 5টা গাছের 50-50 দেয় সেটাও আলহামদুলিল্লাহ, কারণ এক একটা চারার সাথে যে পরিমাণ অফশট আছে সেই অফশট চারা থেকে আমরা কিন্তু আবার রিঅ্যারেঞ্জমেন্ট করে নিতে পারবো। এবং আমাদের যেই প্রথম যেটা প্রশাসনিক ভবন যেটা আছে পুরানো বন্দরের যে আর একটা শাখা, সেখানে আমাদের অলরেডি 12টা চারা রোপণ করা আছে, সেগুলো থেকেও কিছু পুরুষ হবে কিছু মহিলা হবে। তো আমরা চাইলে সেই গাছ থেকে আমরা পর্যায়ক্রমে রিঅ্যারেঞ্জমেন্ট করে নিতে পারবো। তো আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা নয়নাভিরাম পরিবেশ। এই যে স্যাটেলাইটে কমিউনিকেশন করার জন্য যে বন্দরের সে টাওয়ার অলরেডি শেষ, প্রশাসনিক ভবন শেষ, এইখানে যে পানির ব্যবস্থা, সুপেয় পানির ব্যবস্থা, মসজিদ শেষ। ইনশাল্লাহ আপনারা ভিডিওতে দেখেছেন যে সময় সংবাদ একটা প্রতিবেদন করেছে, আগামী জুনে যে কাজগুলো হবে সেই যে কর্মকাণ্ড শুরু হবে ইনশাল্লাহ, সেই কর্মকাণ্ডের প্রস্তুতি হচ্ছে। এইখানে যে কন্টেনিয়ারগুলো রাখা হবে এই পাশে, সেই জন্য বালু ভরাটের কাজ, ড্রেজারের বালু ভরাটের কাজ চলতেছে। ওদিকে ড্রেজারের বালু দেখতে পাচ্ছেন, বিশাল এরিয়া, বিশাল কর্মযজ্ঞ আলহামদুলিল্লাহ চলতেছে। তো সময়ের সাথে সাথে আপনারা এই অবস্থাগুলো দেখতে পারবেন, এবং যখন সম্পূর্ণ কাজ শেষ হয়ে যাবে, এই কন্টেনিয়ারের আসবে এবং এখান থেকে মাল খালাস করবে, তখন আপনারা দেখবেন হয়তো তখনকার পরিবেশ আর বর্তমান পরিবেশ এক থাকবে না। তো আমাদের যে এই কাজের সম্পৃক্ততা, এইখান থেকে আমাদের নিজের কাছেও ভালো লাগবে এবং দেশের যে পায়রা বন্দরের একটা কর্মকাণ্ড যখন চলবে সেখানে আমাদের হাতের স্পর্শ থাকবে, এটাই আমাদের সফলতা থাকবে ইনশাল্লাহ, যদি এইখান থেকে আমরা ভালো কিছু তাদেরকে উপহার দিতে পারি। তো দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা আমাদের সাথে থেকে আমাদের সকল কর্মকাণ্ড অবজার্ভ করতে পারবেন। যদি চান আমাদের চ্যানেল পায়রা ফার্ম কলাপাড়াকে সাবস্ক্রাইব করে রাখতে পারবেন এবং এখান থেকে আমাদের সৌদি খেজুর চাষ সম্বন্ধে সকল তথ্য আপনারা জানতে পারবেন।
সমস্যা নাই, মাটি আছে ব্যাপার না, বাতাস করলে এত সমস্যা হবে না।
দেখেন আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গাছ আমাদের যে ভাই সামনে শাহজাহান ভাই রোপণ করতেছে তার সমান পরিমাণ অলরেডি উচ্চতা হয়ে গেছে। আমার বাগানে কিন্তু এই সাইজের গাছে এর আগে আপনারা ফল দেখেছেন। তো আশা রাখি ইনশাল্লাহ আগামী এক বছরের মধ্যেই আল্লাহ যদি চায় ফল চলে আসবে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদের কাজে আল্লাহ তাআলা তার বরকত দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
মসজিদের ভিতরে ভিউটা নিতে পারি।
আলহামদুলিল্লাহ আমাদের 5টা গাছই এই মুহূর্তে রোপণ করা শেষ জেটির এই অংশে। তো আলহামদুলিল্লাহ এখন ভিউটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যেন একটা অ্যারাবিয়ান একটা পরিবেশ চলে আসছে এই মসজিদের সামনে। গাছগুলো আলহামদুলিল্লাহ বেশ সুন্দর লাগতেছে। ইনশাল্লাহ আগামী 1-2 বছর পরে আমরা রিয়াল যে ভিউটা সেইটা দেখতে পাবো। হয়তো আপনারাও অনেকে দেখতে পারবেন বিভিন্ন সময় যখন বিভিন্ন সংবাদকর্মীরা আসবে এবং এই পোর্ট নিয়ে প্রতিবেদন করবে, তখন রিয়াল পরিবেশটা আপনারা দেখতে পারবেন।